বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বকশীগঞ্জ উপজেলা শাখা ও পৌর শাখা এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। আজ বকশীগঞ্জ খায়ের উদ্দিন মাদ্রাসা মাঠে সাবেক আইজিপি কাইয়ুমকে বকশীগঞ্জ উপজেলা বিএনপির বহিষ্কৃত নেতাদের কর্মী সমাবেশে উপস্থিত না থাকার আহ্বান জানিয়ে এক প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হয়। প্রেস ব্রিফিংয়ে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুল হক প্রিন্স বক্তব্য রাখেন। এ সময় উপস্থিত ছিলেন বকশীগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মানিক সওদাগর, পৌর বিএনপির সভাপতি অ্যাডভোকেট আনিসুজ্জামান গামা, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম শাকিল সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
এখানে ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, উপজেলা বিএনপি এবং পৌর বিএনপি আমরা প্রেস দেওয়া রয়েছে আমাদের। আমি আবারও ক্যাটাগরিগুলা আপনারা মেনটেন করবেন। এই ক্যাটাগরিগুলা আপনারা সহ সম্পাদক মণ্ডলীর নেতৃবৃন্দ, পৌর এবং উপজেলার। যারা বিগত সময় বিএনপির কেন্দ্রীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে বিভিন্ন স্থানীয় নির্বাচনগুলোতে অংশগ্রহণ করেছে, তারা আজকে এই বিএনপির অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করার জন্য বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়ে আপনাকে বিভিন্ন দিকে পরিচালিত করার জন্য যারা আজকে ভিন্ন পথে প্রবাহিত হচ্ছেন, আপনি একজন সচেতন লোক, আপনি প্রজ্ঞা জ্ঞান মেধায় পরিপূর্ণ, আপনাকে আমরা শ্রদ্ধা করি, আপনি দলকে বিপদগামিতার দিকে নিয়ে যেতে পারেন না, দলের মধ্যে অনৈক্য তৈরি করতে পারেন না, দলের ভিতরে চাই। আপনারা জানেন, আমরা বিভিন্ন আন্দোলন সংগ্রামে, আমরা যখন আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যখন মাঠে ছিলাম, আমাদের সাথে সর্বাত্মকভাবে নিম্ন আদালত থেকে শুরু করে উচ্চ আদালত পর্যন্ত আইনগতভাবে সমস্ত প্রকার সাহায্য সহযোগিতা, আমাদের দিক নির্দেশনা, আমাদেরকে সাথে থেকে আমাদেরকে পথ দেখিয়েছে সাবেক সংসদ সদস্য, জেলা বিএনপির সাবেক সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় বিএনপির কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাত সাহেব। তারই দিক নির্দেশনায়, তারই পৃষ্ঠপোষকতায় বিগত আওয়ামী লীগ সরকারের, ফ্যাসিস্ট সরকারের সমস্ত আন্দোলন সংগ্রামকে আমরা মোকাবেলা করেছি। সেই দিন আইজি মহোদয়, আপনি আমাদের নেতা থাকলেও আমাদের তৃণমূলের নেতাকর্মী যারা আমরা আন্দোলনে ছিলাম, যারা আমরা কেস খেয়েছি, যারা আমরা মামলায় পড়েছি, যারা আমরা আওয়ামী লীগের রোষানলের শিকার হয়েছি, আপনি আমাদেরকে খোঁজ খবর নেননি।